দর্শক, এখানে যে টিউবওয়েলটা দেখতে পাচ্ছেন এটার ব্যারেলে পানি আছে, অর্থাৎ এটা যে চেক বাল্ব, সেই দেখেন সেপার পরে কিন্তু চেক বাল্বের পানি আছে, অর্থাৎ ব্যারেলে পানি থাকছে কিন্তু নিচে থেকে কিন্তু পানি চলে যাচ্ছে। তো এটার দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে যদি আপনার বোরিং পাইপের লিক থাকে কিংবা কোনো সমস্যা ফেটে যায়, সেক্ষেত্রে এমন হতে পারে। আর একটা কারণ হতে পারে যদি মোটর লাগানো থাকে টিউবওয়েলের সাথে, সেক্ষেত্রে যদি এটার যে চেক বাল্ব থাকে গোড়ায়, এই যে এখানে যে চেক বাল্ব রয়েছে এটা যদি নষ্ট হয় তাহলে কিন্তু এই সমস্যা হতে পারে। তো এটার লক্ষণ আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে এই যে এটার যে ফিতা পাইপ দেখতেছেন, তো এই ফিতা পাইপ যদি একটু কলটা টানা হয়, দেখেন আওয়াজ আসছে, আপনারা একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন কিন্তু আওয়াজ আসছে। আরেকটা জিনিস আপনারা দেখেন, আমরা যদি এখন এটা যদি চেপে ধরে, এটার মুখ চেপে ধরে যদি আসলে পানি ওঠানোর চেষ্টা করি এবং দেখেন যদি চিপা হয় টিউবওয়েলে কিন্তু পানি উঠে যাবে। দেখতেই পাচ্ছেন টিউবওয়েলে কিন্তু পানি চলে আসছে। তো এটার কারণ হচ্ছে ওই যে চেক বাল্ব, এই যে মোটরের যে আপনার হচ্ছে চেক বাল্ব, এই চেক বাল্বটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এর কারণেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো এখন আমরা এটা পরিবর্তন করব। করার পরে একটা নতুন চেক বাল্ব রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, তো এই চেক বাল্বটা লাগিয়ে দিব, দিলেই কিন্তু এই সমস্যার সমাধান হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের মোটরের সাথে যে সংযোগ ছিল পাইপ দিয়ে, সেটা কিন্তু আসলে খুলে ফেললাম আমরা। এখন এটা চেক বাল্বটা আমরা একটু পরিবর্তন করব, করলেই কিন্তু এটা সমাধান হবে। আর চেক বাল্ব লাগানোর সময় আপনারা একটু লক্ষ্য রাখবেন, এটার যে তীর চিহ্ন রয়েছে, এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার সামনের মুখ যাতে অবশ্যই মোটরের দিকে থাকে। তো এইভাবে কিন্তু ফিটিং দিবেন। বিশেষ করে আপনার তীর চিহ্নটা খেয়াল করবেন, যদি নিজেরা লাগান আর মিস্ত্রি লাগালে তো সমস্যা নেই, নিজেরা লাগালে অবশ্যই তীর চিহ্নটা মোটরের দিকে দিবেন। তো এখন আমাদের চেক বাল্বটা প্রায় খোলা শেষ। তো চেক বাল্ব কিন্তু আসলে ঠিক হয় না, একবার নষ্ট হয়ে গেলে কিন্তু এটার যখন হচ্ছে স্প্রিংয়ের আপনার হচ্ছে জোর থাকে না কিংবা ওয়াশার নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আসলে এটা আর কাজ করে না। তো এটার ক্ষেত্রেও কিন্তু সেটাই ঘটেছে, এটার ওয়াশার কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য এই সমস্যাটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের ভালোভাবে থ্রেড টেপ লাগানোর পরে কিন্তু চেক বাল্বটা লাগানো হচ্ছে। এবং এই চেক বাল্ব টাইট দেওয়ার সময় একটু সতর্কতার সাথে টাইট দিতে হবে, অতিরিক্ত টাইট দিলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে এমন জায়গার থেকে। এই জন্য অবশ্যই একটু লুজ রেখে টাইট দিবেন, একবার ফুল টাইট দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু চেক বাল্বটা ফেটে নষ্ট হয়ে যাবে।
তো আমাদের চেক বাল্ব লাগানো হয়ে গেল। এখন যদি আমরা টিউবওয়েলে পানি ওঠাই, দেখেন এখন কিন্তু সহজেই কিন্তু চেক বাল্ব লাগানোর পরে কিন্তু টিউবওয়েলে পানি উঠে যাবে। আরেকটা কথা বলি, এই সমস্যাটা আপনি তখন বুঝতে পারবেন যখন অতিরিক্ত টিউবওয়েলের ভিতর পানি না দিয়ে টিউবওয়েলের ভিতরে যে পানি থাকবে সেই পানি দিয়েই যদি এইভাবে পানি উঠে যায়, তাহলে বুঝবেন যে আপনার আসলে চেক বাল্বটা নষ্ট হয়েছে। তো দেখেন আমাদের চেক বাল্ব লাগানোর পর কিন্তু টিউবওয়েলে কিন্তু পানি উঠে গেল। তো টিউবওয়েলে যেহেতু পানি উঠছে, এখন আমরা মোটরে পানি উঠছে কিনা সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। আর এখানে টাইট দেওয়ার সময় গ্যাসটন ব্যবহার না করাই ভালো, হাতে ধরে যত দূর আসলে টাইট দেওয়া যায় সেটা দেওয়াই বেটার হবে। আর এখানে যদি আপনার পুরাতন আসলে ইউনিয়ন থাকে সেক্ষেত্রে একটু ওয়াশারটা দেখে নেবেন যে আসলে ঠিকঠাকভাবে বসছে কিনা। এখানে কিন্তু জিআই যে ইউনিয়ন রয়েছে সেখানে কিন্তু থ্রেড টেপ দিয়ে ওয়াশার বানানো হয়। তো এই ওয়াশারটা যদি দীর্ঘদিন থাকে সেক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখানে এখনও ব্যবহারযোগ্য আছে, তো এটা দেখে নেবেন যে ভালোভাবে বসছে কিনা। যদি না বসে ভালোভাবে বসিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা লাগাবেন, না হলে কিন্তু এখান থেকে হাওয়া নিলে কিন্তু আবার মোটরে পানি উঠবে না, টিউবওয়েলে পানি উঠলেও কিন্তু মোটরে পানি উঠবে না। এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আর এটা কিন্তু যথেষ্ট পরিমাণ টাইট দেওয়ার দরকার আছে গ্যাসটন দিয়ে। যদি সামান্যতম লিক করে সেক্ষেত্রে যদি হাফ মোটর হয় তাইলে কিন্তু পানি ওঠানো খুবই কষ্টকর। এক মোটর হলে হয়তো পানি উঠবে, তারপরেও কিন্তু এখান থেকে হাওয়া নেবে এবং ফুল পানি কিন্তু উঠবে না। তো এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো যখন আপনারা চেক বাল্ব চেঞ্জ করবেন তখন কিন্তু মোটরের সাথে যে পাইপ থাকে পাইপের পানি চলে যাবে কিংবা হচ্ছে মোটরের ভিতরে পানি কিন্তু বের হয়ে আসে। এই জন্য খানিক চাপ চাপার পরে কল খানিক চাপার পরে যখন হচ্ছে আপনার এই ফিতে পাইপ দিয়ে মুখে যখন পানি বের হবে তখনই কিন্তু মোটরটা স্টার্ট দিবেন। এখানে দেখেন ফিতে পাইপ, তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আসলে এটার মুখ দিয়ে পানি চলে আসছে। তো এখন যদি মোটরটা স্টার্ট দেওয়া হয় তাহলে কিন্তু এটা সহজে পানি উঠে যাবে। তো এখন আমরা মোটরের সুইচ দিয়ে দেখি আসলে পানি উঠছে কিনা। তো মোটর কিন্তু চালু, তো দেখতেই পাচ্ছেন এই যে মোটরে কিন্তু পানি চলে আসছে। তো আশা করি পুরো সমাধানটা আপনারা বুঝতে পেরেছেন। যদি আরও বিস্তারিত জানতে চান আপনারা কমেন্ট করবেন, আশা করি কমেন্টে রিপ্লাই পাবেন। তো ভালো থাকবেন সবাই।